পুরো বাংলাদেশ সার্ভারে এটা সেরা একটা আইডি, বাংলাদেশ নেপাল মিলিয়ে এরকম আইডি শুধুমাত্র একটাই আছে। ভাই আমি কেন এটা বলতেছি সেটা তোমরা কিছুক্ষণের মধ্যে বুঝে যাবে। সিজন টু থেকে ফ্রি ফায়ারের ইতিহাসে এখনো পর্যন্ত যতগুলো এলিট পাস, যতগুলো বুয়া পাস এসেছে সবগুলোই এই আইডিতে নিয়ে রাখা হয়েছে গাইস, বুঝতে পারছো? মানে টানা এলিট পাস করা আইডি এখনো পর্যন্ত বাংলাদেশ সার্ভারে সম্ভবত আরও একটা আছে যেটাতে সিজন ওয়ান থেকে সবগুলো এলিট পাস, সবগুলো বুয়া পাস করা হয়েছে। আর সেই হিসাবে এটা আমি মনে করি দ্বিতীয় আইডি, কারণ হচ্ছে এটাতে সিজন টু থেকে এখনো পর্যন্ত যতগুলো এলিট পাস, যতগুলো বুয়া পাস এসেছে সবগুলোই করে রাখা হয়েছে, শুধুমাত্র সিজন ওয়ানটা করা হয়নি। আর ভাই আরও এমন এমন কিছু কালেকশন আছে এই আইডিতে যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। ভাই রে ভাই, এমন একটা আইডি, বুঝতে পারছো? মানে সবগুলো এলিট পাস, সবগুলো বুয়া পাস। নর্মালি বাংলাদেশ তারপরে অনেক অনেক আইডি আছে যেগুলাতে ধরো হাজার পনেরোশো বা দুই হাজারের কাছাকাছি ড্রেস আপ আছে, কিন্তু সেগুলোতে কিছু কিছু এলিট পাস মিসিং আছে। মনে করো season one two elite pass করা হয়েছে কিন্তু থ্রি ফোর নাই, ফাইভ নাই, এরকম মানে মাঝখান দিয়ে কিছু কিছু এলিট পাস মিসিং আছে। কিন্তু এই আইডিতে কোনো এলিট পাস, কোনো বুয়া পাস মিসিং নেই গাইস, শুধুমাত্র সিজন ওয়ান ব্যতীত। মানে সিজন টু থেকে all elite pass, all booyah pass করা হয়েছে। আর ভাই আজকে আমি তোমার জন্য এমনই একটা আইডির কালেকশন ভিডিও নিয়ে আসলাম গাইস, বুঝতে পারছো? মানে বাংলাদেশ তারপরে বা পৃথিবী ফ্রি ফায়ারের ইতিহাসে সেরা একটা আইডি বলাই চলে। তো যাই হোক গাইস, এক এক করে আমি তোমাদেরকে সবগুলো কালেকশন দেখাতে থাকবো, তোমরা জাস্ট দেখতে থাকো। আর এই আইডিতে কত ডায়মন্ড টপ করা হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ এম ফোর এ ওয়ানের মোট বিশটা স্কিন রয়েছে, এর মধ্যে ইভো স্কিনটার সম্পূর্ণ ম্যাক্স রয়েছে, একে ফর্টি সেভেনের ইভো স্কিনটা চার লেভেল করা আছে, স্কারের ইভো স্কিনটা ছয় লেভেল করা আছে, অ্যান্ড এখানে লিজেন্ডারি এই স্কিনটাও রয়েছে। তো ভাই এই আইডিতে সেরা যে কালেকশন সেটা হচ্ছে ড্রেস কালেকশন। এমন এমন কিছু ড্রেস কালেকশন রয়েছে যেগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তোমরা জাস্ট ওয়েট করতে থাকো, আমি তোমাদেরকে সব কিছুই একেবারে সব কিছুই দেখিয়ে দিব এই ভিডিওতে। তো এখানে তোমরা প্যারাপেল দেখতে পাচ্ছ, মোট ষাটটা স্কিন রয়েছে, কিংফিশার রয়েছে ছয়টা স্কিন, অ্যান্ড এই গানটার পাঁচটা স্কিন রয়েছে। যাই হোক গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো লিজেন্ডারি স্কিন রয়েছে, অ্যান্ড ইউএমপি রিভো স্কিনটাও সম্পূর্ণ ম্যাক্স রয়েছে, এমপি ফাইভ রিভো স্কিনটাও সম্পূর্ণ ম্যাক্স রয়েছে, এমপি ফর্টি রিভো স্কিনটাও সম্পূর্ণ ম্যাক্স রয়েছে, অ্যান্ড মেকানিক্যাল এমপি ফর্টিটাও রয়েছে, পি নাইনটি রয়েছে চোদ্দোটা স্কিন, থমসন রয়েছে এখানে মোট দশটা স্কিনের মধ্যে ইভো স্কিনটা চার লেভেল করা আছে। তো শর্টটা দেখতে পাচ্ছ ইভো এম টেনটা ম্যাক্স রয়েছে, এম এইটিন ইভো স্কিনটা চার লেভেল করা আছে। আর ভাই ক্রস বয়ের স্কিনটাও রয়েছে সম্ভবত, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছ স্নাইপারের অনেকগুলো লিজেন্ডারি স্কিন রয়েছে, পিস্তলের অনেকগুলো স্কিন রয়েছে, ফ্যান প্র্যাঙ্ক ব্যাট কাটানা এর অনেকগুলো স্কিন রয়েছে। আর এখানে পিস দেখতে পাচ্ছ মোট তিনটে স্কিন রয়েছে, গ্রেনেডের রয়েছে আটানব্বইটা স্কিন, গ্লুয়ালের এখানে দেখতে পাচ্ছ মোট তিপ্পান্নটা স্কিন রয়েছে। আর ক্রস বয়ের এই স্কিনটা দেখতে পাচ্ছ সেটা কত বেশি রেয়ার এবং কত বেশি ডিমান্ডিং তাও তোমরা সকলেই জানো। যে গাইস এগুলো তো নর্মাল কালেকশন ভাই এই এর জন্য।
আর এখানে তোমরা প্রোফাইলটাও দেখতে পারছো, পঁচাশি লেভেলের আইডি, সেটা গাইস দেখতে পারছো তিরাশি হাজারেরও বেশি লাইক রয়েছে। আর এখানে প্রোফাইল দেখাবো ভাই কি golden profile, oh my god, মানে সিজন টু থেকে একটা এলিট পাসও মিস নাই, একটা বুয়া পাসও মিস নাই। বাইরে ভাই এরকম আইডি কিন্তু মানে খুবই রেয়ার। আমি মনে করি বাংলাদেশ সার্ভারে এটা সবচেয়ে রেয়ার আইডিগুলোর মধ্যে একটা। যদি তোমরা টপ থ্রি আইডি সিলেক্ট করো সেই হিসাবে এটাও কিন্তু টপ থ্রি এর মধ্যে থাকবে, বুঝতে পারছো? সেরা একটা আইডি তোমরা তো এখানে দেখতে পারছো, এই যে সিজন টু এটা, তারপর সিজন থ্রি রয়েছে, সিজন ফোর রয়েছে, সিজন ফাইভ রয়েছে, সিক্স রয়েছে, সেভেন রয়েছে, এইট রয়েছে, মানে সবগুলোই সিরিয়ালে সাজিয়ে রাখা হয়েছে গাইজ, বুঝতে পারছো? ও মাই গড ভাই, সেরা একটা আইডি, সেরা একটা আইডি, এটা বলতেই হবে। এরপর গাইজ আমি তোমাদেরকে দেখাবো ড্রেস কালেকশন। আর ভাই এই আইডিতে ড্রেস কালেকশন কীরকম রয়েছে তা তো তোমরা দেখতে বুঝতেই পারছো। তো যাই হোক গাইজ, এখানে এই যে এই বান্ডেলটা, এটা তো রিসেন্টলি আমাদের গেমে আসছে গাইজ, দেখতে পারছো এই বান্ডেলটা মোটামুটি রেয়ার ভাই, এটা একদম রিসেন্টলি আমাদের গেমে আসছে। যাই হোক গাইজ, রিসেন্টলি যেসব বান্ডেল গেম আসছে সেগুলা অত বেশি দেখিয়ে লাভ নাই, আমি তোমাদেরকে জাস্ট এখানে ড্রেস বান্ডেলগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ সিজন নাইন টেন রয়েছে, তো এগুলা এখান থেকে জাস্ট আমি তোমাদেরকে এক নজর দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ভাই রেয়ার রেয়ার যেসব কালেকশনগুলো সেগুলো তোমরা দেখতে থাকবে। তো এখানে জাস্ট গাইস ড্রেস বান্ডেল দেখতে পাচ্ছ চারশো আশিটা ড্রেস বান্ডেল রয়েছে। আর এই আইডিতে কিছু কিছু ওল্ড ওল্ড র্যাঙ্ক সিজনের জামা রয়েছে ভাই, যেগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ জাস্ট এগুলো তো নর্মাল ভাই, এগুলো নর্মাল কালেকশন। তো এখানে আমরা এক এক করে দেখাতে শুরু করি। হেয়ার স্টাইল দেখতে পাচ্ছ চারশো তেত্রিশটা হেয়ার স্টাইল রয়েছে। এর মধ্যে সিজন সেভেন বাই সিজন সেভেন তো থাকবেই, কারণ টানা যেহেতু সবগুলো এলিট পাস করা হয়েছে। And golden guys, golden season ফাইভটা দেখতে পাচ্ছ, ব্ল্যাক জুইটা রয়েছে, অ্যান্ড এই যে ক্যাপটা এটাও রয়েছে, আর ডক্টর সেনিটা বান্ডেলটাও রয়েছে, সিজন সেভেন তো রয়েছেই, আর হিপ হপ সাকুরা সব কিছু তো আছে ভাই। সেটা কি সরি সাকুরা নাই এটিতে, সিজন ওয়ানটা যদি থাকতো ভাই রে ভাই তাহলে কি হতো তোমরা জাস্ট চিন্তা করো। তো এখানে গাইস আমি তোমাদেরকে জাস্ট হেয়ার স্টাইলগুলো দেখিয়েছি। নর্মালি চারশো তেত্রিশটা হেয়ার স্টাইল রয়েছে। অ্যান্ড মাস্ক গাইস, মাস্কও কিন্তু তিনশো তেতাল্লিশটা মাস্ক রয়েছে। এর মধ্যে অনেকগুলা রেয়ার রেয়ার মাস্ক রয়েছে গাইস। আমি তোমাদেরকে জাস্ট নর্মালি হেয়ার স্টাইলগুলো দেখাচ্ছি। এরপর গাইস তোমরা মাস্ক দেখতে পাচ্ছ, মাস্ক রয়েছে তিনশো তেতাল্লিশটা। এর মধ্যে সিজন থ্রি এর এলিট পাসের বান্ডেল রয়েছে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ সিজন ফোর এর গোল্ডেন এলিট পাসটা সেটাও রয়েছে। অ্যান্ড সিজন সিক্স রয়েছে গাইস, সিজন সিক্স এর এলিট পাসের বান্ডেলটাও রয়েছে। তো যাই হোক গাইস, এখান থেকে আমি তোমাদেরকে জাস্ট মাস্কগুলো দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড কিছুক্ষণ পরে বাকি যেসব কালেকশনগুলো মানে রেয়ার, একেবারে প্রিপারের যেসব সবচেয়ে রেয়ার কালেকশনগুলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। তো বাংলাদেশ সার্ভারে এর থেকে রেয়ার কোনো আইডি আছে কিনা আমার জানা নাই। আমি সম্ভবত কিছুদিন আগে একটা আইডি টিকটকে বা অন্য কোনো জায়গায় দেখেছি যে যেখানে বলা হয়েছিল সিজন ওয়ান থেকে সবগুলো এলিট পাস করা একটা আইডি নাকি আছে। তো ওটা আমি নিশ্চিত না গাইস, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে জানাইও যে ওইরকম কোনো আইডি আছে কিনা। তবে আমার দেখা মতো এখনও পর্যন্ত এটা সেরা আইডি বাংলাদেশ সার্ভারে গাইস, সিজন টু থেকে সবগুলো এলিট পাস, বুঝতেই পারছো। তো যাই হোক গাইস, এখন আমার দেখানোর সময় চলে আসছে। এখানে আমরা জাস্ট প্রথমে প্যান্ট প্যান্ট একটা ভালো প্যান্ট সিলেক্ট করে নিই, যে এই প্যান্ট এটা মোটামুটি ভালো একটা প্যান্ট, এই প্যান্টটাও রয়েছে। অ্যান্ড এখান থেকে আমরা একটা জুতো, হিপহপের জুতো না, এই এই জুতোটাই ঠিক আছে। আর এখান থেকে কোন, আচ্ছা এই প্যান্টটা ঠিক আছে গাইস। এখন আমরা এক এক করে রেয়ার ড্রেস আপগুলো দেখানো শুরু করবো। তাহলে গাইস এখান থেকে আমরা সিজন সেভেনের যে এলিট পাসের ড্রেস আপটা সেটা পরে নিলে কীরকম হয় গাইস, মানে কতগুলো রেয়ার রেয়ার হেয়ার স্টাইল ভাই, কোনটা রেখে কোনটা পরাবো। তো আমি মনে করি এখানে সিজন সেভেনটাই বেস্ট গাইস, ক্যাপটা সিজন সেভেনের ক্যাপটা। আর এখান থেকে কোন মাস্কটা পরানো যায়, সিজন ফোরের মাস্কটা পরাই গাইস, সিজন ফোরের মাস্কটা। এরপর গাইস এখান থেকে আমরা এই কোনো অ্যানিমেশন নিব, এখান থেকে কোনো অ্যানিমেশন নিচ্ছি না আপাতত, এখান থেকে জাস্ট আমরা নর্মালটাই করে রাখতেছি গাইস। আরে ভাই এখানে নর্মালটাই করে রাখতেছি। আর ফিমেলেরও ভাই, ফিমেলেরও অনেক অনেক রেয়ার কালেকশন রয়েছে এটাতে, বুঝতে পারছো ভাই, এলিট পাসের ড্রেস আপগুলো তো রয়েছেই। তো আরে ভাই সিজন ফোরের মাস্কের সাথে এলিট পাসের বান্ডেলটা, হিপহপ বান্ডেলটা পরালে কীরকম কীরকম যাই লাগে। তো এখান থেকে গাইস আমরা সিজন ফোরের মাস্ক না, ডক্টর সেট এই যে এখন মানাইছে গাইস, বলতেই হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গাইস হিপহপ বান্ডেলটা, হিপহপ বান্ডেলটা ভাই ফ্রি ফায়ার ইতিহাসের সবচেয়ে ডিমান্ডিং বান্ডেল, সবচেয়ে রেয়ার বলবো না, কারণ ভাই সিজন ওয়ান যেহেতু সবার আগে এসেছে সেই হিসাবে সিজন ওয়ানেরও একটা রেসপেক্ট থাকার দরকার আছে আমি মনে করি। তো সবচেয়ে ডিমান্ডিং সিজন ওয়ান থেকেও সিজন টু এর মানে হিপহপ বান্ডেলের ডিমান্ড সবচেয়ে বেশি, ডাবলের চেয়েও বেশি এটা বলতে হবে গাইস। হিপহপ বান্ডেলটা রয়েছে অ্যান্ড সিজন ফোরটাও রয়েছে গাইস, গোল্ডেন সিজন ফোর। এরপর গাইস সিজন থ্রি দেখতে পাচ্ছ, সিজন ফাইভ দেখতে পাচ্ছ, সিজন এইট দেখতে পাচ্ছ, সেভেন দেখতে পাচ্ছ, মানে সব কিছু টানা সব কিছু বুঝতে পারছো। আর ভাই এই যে রেয়ার টি শার্টগুলা, এই টি শার্টগুলো তো ভাই কখনো ব্যাকও আসবে না, দেখতে পারছো ভাই। এই যে রেয়ার টি শার্টগুলো গোল্ডেন কালেকশন গাইস বলতেই হবে, দেখতেই পারছো। অ্যান্ড ব্ল্যাক টি শার্টটাও রয়েছে। আর ফিমেলের রেয়ার ড্রেস আপগুলা আমি যদি দেখা যায় তাহলে ভাই ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তো সেই হিসাবে আমি ফিমেল কালেকশন ওইরকম দেখাচ্ছি না গাইস, আমি তোমাদেরকে জাস্ট মেল কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছো গাইস এখানে হিপহপ বান্ডেল সহ অনেকগুলা সিজন নাইন টেন এগুলো ভাই দেখাতে গেলে কত যে সময় লাগবে। আর সিজন নাইনের ক্ষেত্রে আমি মনে করি ফ্রি ফায়ার ইতিহাসের সবচেয়ে রেয়ার যে ইমোটটা পুশ আপ ইমোট, সেই ইমোটটা কিন্তু রয়েছে গাইস, বুঝতে পারছো সিজন নাইন যেহেতু রয়েছে তো পুশ আপ ইমোটটা ভাই অনেক রেয়ার। আর আমার সবচেয়ে ফেভারিট ইমোট হচ্ছে পুশ আপ ইমোট। তোমাদের কার কার এই ইমোটটা ফেভারিট অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। তো এখানে গাইস আমি তোমাদেরকে জাস্ট নর্মালি ড্রেস আপগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এই ড্রেস আপটা, এটাও কিন্তু সুন্দর একটা ড্রেস আপ, অনেকগুলা রেয়ার রেয়ার ড্রেস আপ আছে ভাই, আটশো প্লাস ড্রেস বান্ডেল আটশো ছিচল্লিশ টাকা গাইস দেখতে পাচ্ছ। তো ওল্ড ওল্ড র্যাঙ্কসের জামাগুলোও দেখাচ্ছি গাইস, তোমরা দেখতে থাকো। অ্যান্ড ব্ল্যাক জুটি রয়েছে, সিজন সিক্স তো রয়েছেই গাইস, দেখতে পাচ্ছ। অ্যান্ড সস্তা হিপহপটা তো আছেই ভাই, সস্তা হিপহপ এটা এখন। যাই হোক গাইস এখানে আমি তোমাদেরকে সবগুলো ড্রেস আপই দেখিয়ে দিলাম।
আর প্যান্টের ক্ষেত্রেও পাঁচশো সাতাত্তরটা প্যান্ট রয়েছে। আর dress up sorry emote collection যেটা, সেটাও আমি তোমাকে দেখিয়ে দিব। এখানে জুতো দেখতে পাচ্ছ, মোট পাঁচশো পঞ্চাশটা জুতো রয়েছে। আর ক্রিমিনাল বান্ডেল সহ অনেকগুলো ড্রেস বান্ডেল রয়েছে। এরপর গাইস আমি তোমাদেরকে দেখাবো ইমোট কালেকশন, একশো উনত্রিশটা ইমোট রয়েছে। এর মধ্যে অনেকগুলা লিজেন্ডারি ইমোট রয়েছে। ভাই রে ভাই, এই যে রেয়ার অনেকগুলো emote, oh my god, push up ইমোটটা যেটা ফ্রি ফায়ারের ইতিহাসে সবচেয়ে রেয়ার ইমোট, ভাই আমি মনে করি সবচেয়ে রেয়ার ইমোট। আর আরেকটা রেয়ার ইমোট আছে যেটা এখন ভাই না বললে না সেটা বলতেই হবে, কারণ হচ্ছে সেটা খুবই কম মানুষের কাছে আসে। সেটা শুধু রেয়ার না, সেটা সবচেয়ে রেয়ার, সবচেয়ে ডিমান্ডিং। তো সেটা খুবই কম মানুষের কাছে আছে, যার কারণে আমি এখন বলতেছি না। তো তোমাদের কি মনে হয় সেটা কোন ইমোটটা হতে পারে গাইস? এখন কমেন্টস করো, আমি ভিডিওর শেষে সেটা বল দিব, কিছুক্ষণের মধ্যে বল দিব যে সেই সবচেয়ে রেয়ার, সবচেয়ে ডিমান্ডিং ইমোট কোনটা। তো তোমরা এখন কমেন্টস করো, আর তোমরা কমেন্টস করে কিছুক্ষণ পরে বুঝে নিও যে তোমাদের কমেন্টসটা সঠিক হয়েছে কিনা। তো যাই হোক গাইস, এখানে আমি তোমাদেরকে সবগুলো ইমোট দেখিয়ে দিলাম। অ্যান্ড তোমরা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, অ্যানিমেশনের ক্ষেত্রে ষাটটা অ্যানিমেশন রয়েছে, একটা লুক চেঞ্জার ইমোট রয়েছে। তো যাই হোক গাইস, এখনই আমি তোমাদেরকে সেই রেয়ার ইমোটটার কথা বল দিচ্ছি। সেই রেয়ার ইমোটটা হচ্ছে হান্ড্রেড লেভেল ইমোট গাইস, বুঝতে পারছো? সেটা সম্ভবত বাংলাদেশ সার্ভারে সম্ভবত তিন চারজন বা পাঁচজনের কাছে আছে। তো কয়জনের কাছে আছে ওটা আমি জানি না, তোমরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও যে সেই ইমোটটা কীরকম রেয়ার বা কীরকম ডিমান্ডিং, মানে hundred level, oh my god. তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের কালেকশন ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দিও, অ্যান্ড কীরকম লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। সেটা গাইস, তোমরা যারা যারা আমাদের চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখিও। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।